BLO তার স্ত্রীকে ভোটার লিস্টে মৃত বলে ঘোষণা, এমনটাই অভিযোগ উঠে আসছে স্বামীর বিরুদ্ধে। মুর্শিদাবাদের সাগরদিঘির বালিয়া গ্রাম পঞ্চায়েতের পিলকি গ্রামের ১৪৯ নম্বর বুথের টুম্পা দাস জীবিত ভোটার মৃত দেখাচ্ছে ভোটার লিস্টে। মৃত ভোটার টুম্পা দাস অভিযোগ করল জঙ্গিপুর মহকুমা শাসককে। টুম্পা দাসের অভিযোগ BLO স্বামী প্রভাকর মণ্ডলের বিরুদ্ধে, কারণ পারিবারিক সমস্যার কারণে কয়েক বছর ধরে BLO এর স্বামী প্রভাকর মণ্ডলের স্ত্রী টুম্পা দাস বাবার বাড়িতে থাকতেন। বর্তমানে এসআইআর আবহাওয়া ভোটার লিস্ট চেক করতেই টুম্পা দাসের মাথায় হাত। ভোটার লিস্টে দেখাচ্ছে টুম্পা দাস মৃত। টুম্পা দাস জানান, স্বামীর বাড়ি থেকে আমি ভোটার নাম বাবার বাড়িতে পরিবর্তন করিনি, কিন্তু এখন ভোটার লিস্ট চেক করলেই দেখাচ্ছে আমি মৃত। এর কারণ আমার স্বামী BLO এই কাজ করেছে বলে অভিযোগ করছে টুম্পা দাস।
ঘটনা হচ্ছে মানে আমার ভোটার লিস্ট থেকে আমার স্বামীর নাম ডিলিট করেছে, মৃত ঘোষণা করে।
আপনার স্বামী কী করতো?
আমার স্বামী বিওলোর কাজ করে আর প্রাইমারি স্কুলের প্যারা টিচার। তার বিওলো কাজ করে বলে আর প্যারা টিচার করে বলে ওর নিজের পাওয়ার দেখিয়ে আমাকে মৃত ঘোষণা করেছে ভোটার লিস্টে। ব্যক্তিগত আক্রমণ এটা, যেন আমাকে হেনস্থা করতে পারে।
কেন তাহলে আপনার স্বামী
এর আগে আমার করেছিল, আধার কার্ডকে ব্লক করে দিয়েছিল, এবার ভোটার লিস্টে আমাকে মৃত ঘোষণা করেছে। ওকে কে এত পাওয়ার দিল, কি আমাকে মৃত ঘোষণা করছে? হ্যাঁ, আমি নির্বাচন কমিশনকে জানাতে চাই, আমার যেন সুব্যবস্থা করে দেয়, ওর যেন করার ব্যবস্থা নেয়।
কোথায়?
তাই আজ টুম্পা দাস স্বামী প্রভাকর মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন জঙ্গিপুর মহকুমা শাসককে।